হাই, আমি প্রিয়া। আর রোজকার মতন এই যে আমার দিনটা শুরু হয়ে যাচ্ছে, তবে আজকে না একটু লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আরুষ স্কুলে যায়নি। আর এতদিন ধরে মানে আজ নিয়ে 3 দিন আমি ভিডিও পোস্ট করছি, তো 3 দিনের এই ভিডিও যারা দেখছো তারা নিশ্চয়ই বুঝে গেছো আমার দুটো বাচ্চা আছে, একটা স্কুলে যায় আর একটা এখনও স্কুলে ভর্তি হয়নি। তো আরুষের কাল রাত থেকে একটু শরীরটা হালকা হালকা খারাপ, ওই সর্দি কাশি লেগেছে, এর জন্যই আর কি আজকে আরুষকে স্কুলে যেতে দিইনি। তো ভাবলাম একটু বাড়িতেই থাকুক। আর কালকে রাতে একটু ওর বমিও হয়েছিল, সেই কারণেই বিশেষ করে জোর দিয়েছি যে স্কুলে আজকে আর যেতে হবে না। আর রোজকার মতন ওই সকাল 9:30 নাগাদ আমাদের বাড়িতে সরকারি কলে জল চলে আসে। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা সরকারি কল আছে, মানে শুধু আমাদের নয়, মানে আমাদের চারপাশে যত বাড়িঘর আছে সবার বাড়িতেই আছে। তো রোজকার মতন এই যে জল চলে আসলো। আর আমার যেটা ডিউটি থাকে সেটা হলো ওই জল আসলে পরে সমস্ত কাজগুলো করা, বিশেষ করে রান্নার জলটা তুলে রাখা, জামা কাপড় কাচা, এগুলো করা। তো আজকে যেহেতু আরুষ বাড়িতে আছে, তো আমার সকালে তাড়াহুড়োটা একটু কম, মানে আরুষকে তো আর স্কুলে দিয়ে আসতে হবে না, আর আরুষের বাবা তো অনেক ভোরবেলায় চলে গেছে, তো আজকে আমাকে আর রান্নার ঝামেলায় যেতেই হয়নি। তো ভাবছি পরে মানে বেলার দিকেই রান্না করব। তো আজকে অনেক জামা কাপড়ও জমে গেছে, এগুলো কাচবো, কেচে এগুলো মেলে দেবো, কারণ রোদটা খুব ভালো উঠেছে। সকালের দিকে কি হয়েছে জানি না, কারণ একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, অন্য অন্য দিন তো প্রায় 4টে 4:30-এর মধ্যে উঠে যাই, কিন্তু আজকে আমারও শরীরটা ভালো লাগছে না, মানে ওই আরুষের সঙ্গে সঙ্গে আমারও হালকা সর্দি কাশি লেগেছে। তো ওইদিকে জল ভরছিলাম জামা কাপড় কাচবো বলে, তো এদিকে ছেলে আর মেয়ে দুজনে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। এটা ওদের মানে প্রত্যেক ঘন্টা প্রত্যেক সেকেন্ডের কাজ, মানে দুজনকে যদি একসাথে খেলতে দেওয়া হয় কোনো না কোনো কারণে ওরা একটু না একটু খোটাখুটি বাঁধবেই, মানে এটা ওদের কাজ। এই যে দুজনে তুমুল পরিমাণে ঝগড়া করছে, তো সব কাজ ফেলে দিয়ে আগে ওদের কাছেই আসলাম, এই ঝগড়াটা আগে সমাধান করতে হবে তার জন্য। তো ইনি তো ছোট, তাই এনাকে কোলে নিতে পারলাম, আর উনি তাতে রাগ, কারণ ওনাকে কেন কোলে নিইনি। এবার তোমরাই বলো, দুজনকে, ও তো ছোট তাই ওকে কোলে নিতে পারছি, ওকে আমি কি করে কোলে নেব? এ কথা বললাম, উনি আবার পেছন দিয়ে, এই যে মেয়েকে বকেছি বলে উনি আবার পেছন দিয়ে নাচছে। তো একটু ওদের সাথে খেলাধুলা, মানে ওই একটু গান করি, একটু হাসি মজা এই করে দুজনকে আর কি ভোলানো। তবে ভুলবে ওরা নয়, বেশিক্ষণ নয়, হয়তো আধা ঘন্টা শান্ত থাকবে, তারপর আবার শুরু করে দেবে ওদের, মানে সেই বলে না সাপ আর বেজি, এরা দুজন হলো তাই। তো এই যে একটুখানি এদের সাথে খেলাধুলা করে আমি এই জল থাকতে থাকতেই না জামা কাপড়গুলো কেচে নেবো, কেচে স্নান করে নেবো, কারণ প্রত্যেকটা দিন আমার অনেক বেলা হয়ে যায় স্নান করতে। আর যেহেতু একটু একটু হালকা হালকা সর্দি কাশি লেগেছে, তো আজকে আর বেলা করবো না, তাড়াতাড়ি স্নান করে নেবো।
আর এই যে স্নান টান সেরে সমস্ত জামা কাপড় কেচে চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য, কারণ আজকে খুব ভালো রোদ উঠেছে। আর কয়েকটা সোয়েটারও রয়েছে, এই কড়া রোদে যদি দিই আজকে অবশ্য শোকাবে না, শোকাতে কালকে আর কি হয়ে যাবে, তাও দিলাম যে যতটুকু আর কি শোকায়। তো জামা কাপড়গুলো মেলবো। আর আমি এই ওপরে ছাদে এসেছি ঠিক, কিন্তু ওদের দুজনকে শান্ত করার জন্য না কি করেছি সেটাও তোমাদের দেখাবো একটু পরে, কারণ ওদের দুজনকে যদি আমি শান্ত করার মতন কিছু না দিয়ে আসি তাহলে তো আবার সেই যুদ্ধ বাঁধবেই। আর আরুষ বাড়ি থাকলে সেকেন্ডে সেকেন্ডে যুদ্ধ বাঁধে, আর আরুষ যদি বাড়িতে না থাকে মেয়ে আবার কান্নাকাটি করে, কেন দাদা ভাই বাড়ি নেই, বড়দাদা বাড়ি নেই, বড়দাদা বাড়ি নেই করে। তো তাড়াতাড়ি করে তো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো দেখো এই যে মেলা কমপ্লিট। তো একটু পোজ দিয়ে নিলাম, তো ভাবলাম একটা রিল বানাবো, কিন্তু আর সময় হয়ে উঠলো না, কারণ নিচ থেকে চিল্লামিল্লি শুরু হয়ে গেছে, তো নিচে এবার যেতে হবে। আর চললাম আমি নিচে। আর এখানে না আমি ওয়ালের সঙ্গে ফোনটাকে রেখেছিলাম, তো উপরে ছাদের দরজাটা বন্ধ করে নিচে যাই। আর নিচ থেকে আমি একটু মানে উপর থেকেই আমি একটু একটু করে ওদের আওয়াজ শুনতে পাচ্ছি, কারণ আমি ওদের না নিচে টিভি দিয়ে বসিয়ে রেখে এসেছিলাম, টিভিতে কার্টুন চালিয়ে দুজনকে বসিয়ে রেখে এসেছি, তার মধ্যেও ওরা ঠোকাঠুকি বাঁধিয়ে দিয়েছে। এবার তাড়াহুড়ো করে নিচের দিকে যাচ্ছি, গিয়ে দেখি দুজনে কি করে। আর একটুও দুজনে শান্ত নয়, মানে মেয়েটা যাও একটু বকলে শোনে, ছেলেটাও বকলে শোনে, কিন্তু তাও ওদের হাত পা কাজ করে, এত কাজ করে না মানে ভাবার বাইরে। আর নিচতলাটা দেখো পুরো অন্ধকার করে বসে আছে, ওকে বলেছিলাম লাইট জ্বালিয়ে বস, ও অন্ধকার করে বসে আছে। এই যে টিভি চালিয়ে দিয়ে বসে গেছি আমি, ওপর থেকে যে বকা দিয়েছি দুজন ছোটোটা আর কি বড়টার কোলে উঠে বসে রয়েছে। চলো ওদের সকালে টিফিনটা এখনও করিনি, তো ওদের বাচ্চাদের একটু টিফিন করে দিই, রান্না করে দিই আর কি, বাচ্চারা খাক। তো আজকে যেহেতু আরুষ বাড়িতে আছে আর আরুষের একটু সর্দিও লেগেছে, তো ভাবলাম চাউমিন বানাই, ওদের একটু খেতে দিই, কারণ আরুষ বাড়িতে থাকলে এইসব উল্টোপাল্টা জিনিসগুলো মানে এইসব তো রোজ রোজ খাওয়াও ঠিক নয়, কিন্তু আরুষ বাড়ি থাকলে এইসব একটু হয়, ওর একটু বায়নাটা বেশি যে এটা খাবো ওটা খাবো। ও আবার দোকান থেকে কিনে আনা কোনো ফাস্টফুড খায় না, যদি আমি রান্না করে দিই তাহলেই ও খায়। ওকে আজ পর্যন্ত কখনো আমার এটা বলতে হয়নি চল বাইরে থেকে তোকে ফাস্টফুড কিনে খাওয়াই। আমাদের না, আমার ব্লগগুলো হয়তো তোমরা ফলো করবে, কিন্তু আমরা খুব কম রেস্টুরেন্টে যাই, কারণ আমি কার জন্য যাব বলো। আমার হাজব্যান্ড একটু আধটু যাও খায়, আমার ছেলে একদমই খেতে চায় না, তার সেই কারণেই রেস্টুরেন্টটায় আমরা একটু কম যাই। তো সকালে টিফিন করার পর মেয়েকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কারণ ওই দুজনে ঝগড়া খুব মানে করছে, ভালো লাগছে না, তো ভাবছি মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিই। তো এই যে সমস্ত কিছু তামঝাম করে বসেছিলাম, কিন্তু আলটিমেটলি কিছুই হবে না, সব কিছুই জিরো।
তো একটু এই যে ভালো করে, এখন যেহেতু শীতকাল, একটু ভালো করে গরম টরম করে, তো দেখলাম ওর হালকা হালকা ঘুম ঘুম ভাব চলে এসেছে। যেই আমি বিছানায় শোয়াবো অমনি ও উঠে চলে যাবে। তো সেটাই হয়েছে আর কি। তো এই যে ওকে নিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কারণ আমার স্নান হয়ে গেছে কিন্তু দুপুরে রান্না হয়নি, প্লাস প্রতিদিনের মতন গরম জলটাও হয়নি, ছেলেকে স্নান করাবো বলে, আর মেয়েকেও স্নান করাবো, সেই গরম জলটা হয়নি। আর এর মধ্যে না আমি একটা কাজ করেছি, সেটা হলো আরুষকে দিয়ে, মেয়ে তো আর ঘুমালো না, মেয়েকে উঠিয়ে নিয়ে চলে আসলাম, কারণ দেরি করলে চলবে না। আর শীতের বেলা তো মানে একদম ঘোড়ার মতন দৌড়োয়। তো আরুষকে দিয়ে গরম জল করতে বসিয়ে দিলাম, আরুষ গরম জল করুক, আর আমি ভেতরে রান্না বসাই। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি গ্যাসে গরম জল করে। তো আজকে এই প্রথম আমি গ্যাসে গরম জল করলাম। আমি বেশিরভাগ গরম জল উনুনেই করি, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে। আমি যদি মেয়েকে স্নান না করিয়ে রান্না করতে যাই তাহলে আমি আর রান্না করে উঠতে পারবো না। তো সকালবেলা রান্না হলে কী হয়, আমার এই চিন্তা থেকে মুক্ত থাকি আমি, যে আমাকে আর ভাবতে হবে না দুপুরে রান্নার জন্য। কিন্তু যেদিন না করি সেদিন এই আমার ভাবনা চিন্তাটা বেড়ে যায়। তো আজকে রান্না হচ্ছে আর কি পালং শাক, ডাল হবে, আর এই যে উচ্ছে দিয়ে আলু, এই আলু বলছি, কুমড়ো দিয়ে ভাজা। ওই যে কালকে দেখলে না ভিডিওতে, আমি রাতে কেটে রেখেছিলাম সকালবেলা রান্না করব বলে, তো আমার মহাশয় তো ভোর ভোর চলে গেলেন, আর রান্না করার সুযোগ পাইনি। তো সেটাই আজকে আমাদের দুপুরের মেনু হবে। তো আজকেও আমি অপেক্ষায় ছিলাম মাছআলা আসবে, কিন্তু কি হয়েছে কি জানি কয়েকদিন ধরে আমাদের পাড়াটায় না কোনো মাছই ঢুকছে না। আর আমার পক্ষে সম্ভব না বাজারে গিয়ে মাছ আনা। আমার হাজব্যান্ড যেই দিন বাড়িতে থাকে সেই দিনই ও মাছ এনে দিলে তখন খাওয়া হয়, আবার একবারে মাছ এনেও রাখি না আমি। তো দুদিন বা একদিনের মাছ আনি, এছাড়া সপ্তাহের মাছটা আমি এনে রাখি না। তো এই সপ্তাহ থেকে না আমার হাজব্যান্ডকে বলবো তুমি পুরো সপ্তাহের মাছটাই তুলে দাও, কারণ আমাদের যেহেতু বাড়ির ওপরে অনেক মাছআলা আসে, তো সেখান থেকে কিনে নিই। কিন্তু দুদিন ধরে কী হয়েছে জানি না, মাছআলারা কিছুতেই আসছেই না। অপেক্ষায় থাকতে থাকতে ওই সবজি আমার রান্না করতে হচ্ছে। যাই হোক, রান্নাবান্না সেরে ছেলে মেয়েকে স্নান করিয়ে নিই, তারপর আবার বিকেলবেলা চলে আসলাম, কারণ অনেক জামা কাপড় ছাদে মেলেছিলাম। আর মাঝখানে না আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তখন একটু ব্যস্ত হয়ে গেছি, ওদের স্নান করানো আছে, ওদের খাওয়ানো ছিল। তো এই যে দুপুরবেলা আলটিমেট মেয়ে ঘুমালো আর কি, মানে অনেক কষ্ট করে মেয়েকে আমি ঘুম পাড়িয়েছি। আর ছাদের রোদটা না বেশিক্ষণ থাকে না, চলে যায়, তাই যেগুলো শুকিয়েছে নিয়ে এসেছি, আর বাকিগুলো ওই নিচতলার ঘরে আর কি মেলে দিয়েছি। আর এই দেখো, এই যে কুর্তিটা, এটা তো একটা ভাইরাল কুর্তি, মোটামুটি সবারই আছে এই কুর্তিটা। তো আমিও সেই দেখেই কিনেছিলাম, কারণ আমি যখন সেকেন্ডবার প্রেগনেন্ট হই তখন এরকম একটা কুর্তির আমার খুব প্রয়োজন ছিল ওই ডক্টরের কাছে যাওয়ার জন্য। তো তখন আমি এই কুর্তিটাই কিনি। আর তখনও সেই এরকম শীতকাল ছিল, তার জন্য ওই স্লিভ না থাকায় অসুবিধা হতো না। তো তারপর প্রেগনেন্সির পরে তো এটা আর পরাই হয়নি, আজকে অনেক দিন পর পরলাম।
আর এটা পরতে না সত্যি কথা বলতে আমার খুব লজ্জা লাগে, যাকেই দেখি সেই বলে এই আমারও আছে আমারও আছে, তাই আমি পরতাম না। তো এর মধ্যে না বাড়িতে একটা টুপিওয়ালা এসেছিলো বাড়ির ওপরে, তো মেয়ের জন্য একটা টুপি রেখেছি, কারণ মেয়ের এই টুপিটা আমার খুব পছন্দ হলো মেয়ের জন্য, তাই মেয়ের জন্য রেখে দিলাম। একটু আগেই এসেছিলো, মানে ওই এখন তো বিকেল 5টা মতন বাজে, সন্ধে সন্ধে হয়ে গেছে, ওই দিন থাকতে থাকতে এসেছিলো একজন বাড়ির ওপরে। আর শীতকাল মানে নানান ফেরিওয়ালারা বাড়ির ওপরে আসে, তো মোটামুটি নিজের পছন্দ মতন জিনিস কেনা যায়। তো এই টুপিটা দেখে আমার খুব ভালো লেগেছে, তো কিনেছি। আর এইদিকে জামা কাপড়টা একটু পরে ভাঁজ করব, কারণ এখন আমি ভাঁজ করছি না, এখন একটু কাজ আছে বলতে সন্ধে হয়ে গেছে, মেয়েকে তুলবো প্লাস ছেলেকেও কিছু খেতে দেবো। ও সন্ধেবেলাটা একটু দুধ খায়, তো আজকে ভাবছি ওকে দুধ দেবো না অন্য কিছু দেবো, কী দেবো সেটা ভাবিনি। আর মেয়েকে এবার একটু ঘুম থেকে তুলে নিই, অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে, প্রায় 2 ঘন্টা। তো যাই হোক, এইভাবেই আমার দিনটা আজকে কেটে গেল। আশা করছি তোমাদের ভালো লাগবে।